জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। লক্ষ্মী বন্ধন করার আমি একটা প্রক্রিয়াকরণ দিচ্ছি, এটা করে দেখুন, আপনার উপার্জন বৃদ্ধি পাবে, সংসারে শান্তি আসবে, অর্থকড়ির অভাব হবে না। প্রক্রিয়াকরণটি ভক্তি সহকারে করবেন। কি করবেন? আগামী 28শে পৌষ পূর্ণিমার দিন, এটি হলো পৌষ পূর্ণিমা। এই পূর্ণিমার দিন এক ঘটি চাল নেবেন, একটা গোটা পান নেবেন, একটা সুপারি নেবেন, 1 টাকার একটা কয়েন নেবেন। এবারে ঘটিটাতে চাল ভর্তি করলেন, করে তার উপরে সোজা করে পানটা বসালেন, তার উপরে 1 টাকার কয়েন একটি আর একটা গোটা সুপুরি তার উপরে দেবেন। দিয়ে একটি খড় দিয়ে বন্ধন করুন। এই মন্ত্রটি বলুন, মম গৃহে মা লক্ষ্মী বসত, মম গৃহে মা লক্ষ্মী বসত, মম গৃহে মা লক্ষ্মী বসত। ব দন্তস্ব ত বিসর্গ, বানানটা হচ্ছে এই আর উচ্চারণটাও হচ্ছে এই। আমি বলে দিলাম, এই প্রক্রিয়াকরণটি করুন, দেখুন অর্থের অভাব হবে না, আপনার অর্থ উপার্জনে বৃদ্ধি হবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।